আঙ্গুর ফল লাভজনক ফলগুলোর মধ্যে অন্যতম। আঙ্গুরের বৈজ্ঞানিক নাম ভিটিস ভিনিফেরা। আঙ্গুর ফল মূলত ইউরোপ ও পশ্চিম এশিয়াতে চাষ হলেও বর্তমানে সারা বিশ্বের সব দেশগুলোতেই চাষাবাদ পরিলক্ষিত হচ্ছে। বিশেষ সেরা এই ফল লাভজনক এবং অর্থকরী বটে। এই আঙ্গুর ফলের চাষাবাদের জন্য বাংলাদেশের শেরপুর জেলা শ্রীবরদী মেঘাদল বাজারের এলাকার জনৈক কৃষক।
সমস্যা নেই, আপনি বলেন কি কি চারা করছেন এই পর্যন্ত, কি জাতের চারাগুলো করছেন?
মানে বিক্রির উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে বাইকুনুর আছে, একলো আছে, তারপর ডিকসন আছে, ব্ল্যাক ম্যাজিক আছে, তারপর আপনার আরও সুপার একটা কি জানি ভুলে গেলাম।
কত প্রজাতি আছে এখানে এই বাগানগুলোতে?
আমার এখানে তো লাগানো গাছ লাগানো আছে প্রায় পঞ্চাশটার মতো জাত আছে, জাত আছে।
পঞ্চাশটার মতো জাত এখানে করছেন না?
হ্যাঁ,
পঞ্চাশটাতে বিভিন্ন ভিন্ন ভিন্ন আকারের।
এই জন্য তো বললাম যে এটা বাণিজ্যিকভাবে না।
আচ্ছা।
শেরপুর জেলার শ্রীবরদী উপজেলার মেঘাদল সীমান্ত এলাকার কৃষক জালাল উদ্দিনের বাড়িতে পরীক্ষামূলক তিন বছর আগে চাষ করা হয় এই আঙ্গুরের গাছগুলো। এই গাছগুলো লাগানোর পর থেকে তিন বছর পর এই বছর তার আশাতীত ফলনে চমক দেখিয়েছে। সুপ্রিয় দর্শক, শুধু তাই নয়, তাই তো নতুন উদ্যোগে বিশাল পরিসরে আঙ্গুরের চাষাবাদ করার লক্ষ্যে নিয়ে এগিয়ে যাওয়ার দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেছেন এই জালাল মিয়া। অর্থকরী এই লাভজনক ফল চাষে কৃষকদের, তার পাশাপাশি অন্যান্য কৃষকদেরও মনোবল চাঙ্গা হওয়াতে এগিয়ে চলেছে আঙ্গুর চাষের সম্ভাবনাময় এই ভূমিগুলো। আঙ্গুরের চাহিদা বাংলাদেশে বেশ সুস্বাদু এবং অর্থকরী ফল হিসাবে আঙ্গুরে রয়েছে প্রচুর পরিমাণ প্রোটিন, আয়োডিন, অ্যান্টিঅক্সিডেন্ট মতো মারাত্মক ধরনের যে ভিটামিনগুলো রয়েছে মানবদেহের জন্য কার্যকরী, তা আঙ্গুর ফলে রয়েছে। এই আঙ্গুর ফলের গাছগুলো দেখছিলেন, এটি কৃষক তার নিজের উদ্যোগে নিজ বাড়িতেই উঠোনে আঙ্গিনায় তৈরি করেছেন আঙ্গুর চাষের এক মূল্যবান এই ক্ষেত্রটি তৈরি করেছেন আঙ্গুর চাষের জন্য মূল্যবান ক্ষেত্রের পাশাপাশি তিনি উদ্যোক্তা হিসাবেও বিভিন্ন দেশ থেকে পর্যায়ক্রমে অর্ডার দিয়ে এই চারাগুলো সংগ্রহ করেছেন। এখানে প্রায় পঞ্চাশ প্রজাতির আঙ্গুর ফলের চারা রয়েছে বলে কৃষক জালাল উদ্দিন জানিয়েছিলেন। তিনি জানিয়েছিলেন তার এই ফলনে আশাতীত ফল হওয়ায় তিনি অদূর ভবিষ্যতে আরও ভালো পরিসরে, বিস্তীর্ণ পরিসরে বহু এলাকা জুড়ে অনেক জমি নিয়ে তার এই আবাদ ফসল করার চিন্তা ভাবনা রয়েছে বলে জানিয়েছেন কৃষক এই জালাল মিয়া। থোকায় থোকায় আঙ্গুর ফল দেখছিলেন। প্রিয় দর্শক, এই আঙ্গুর ফলগুলো এই থোকায় থোকায় যে অসংখ্য থোকাগুলো রয়েছে, এই থোকাগুলো দেখলে অবশ্যই মন জুড়িয়ে যায় এই আঙ্গুর ফলের ফলনে।
একজন কৃষক তখনই আশান্বিত হন এবং বুক বেঁধে আশায় নতুন করে স্বপ্ন দেখেন যখন তার উৎপাদিত ফলনগুলো ফলগুলো ভালো একটা ফলনে সম্ভাবনা দেখায়। ঠিক তখনই আরও নতুন উদ্যোগ কৃষকগণ এই ফল চাষে আরও আগ্রহী দেখান। শুধু তাই নয়, বাংলাদেশে বিগত দুই যুগ পূর্বেও এই ধরনের ফল ফল যেমন আঙ্গুর, মালটা, বেদানা, কমলা, বিশেষ করে হাইব্রিড জাতের যে লটকনগুলো ছিল এগুলো চাষ হতো না। ইদানিং বিগত দুই বছর যাবৎ বাংলাদেশে আনাচে কানাচে প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন ফলমূল চাষাবাদে কৃষকগণ বেশ আগ্রহ দেখিয়েছেন। এই আগ্রহের আলোকে কৃষকগণ আঙ্গুর চাষ থেকে শুরু করে অর্থকরী লাভজনক যে ফসল, লাভজনক ফল যেমন কাশ্মীরি আপেল চাষ করতেও তারা এগিয়ে চলেছেন। দিনের পর দিন পর্যায়ক্রমে মাটিগুলোকে সংস্কার করে, মাটিগুলোকে মিশ্রিত করে জৈব সারের মাধ্যমে মাটিগুলোকে উর্বর করে তৈরি করেছেন সেই ফল চাষের উপযোগী মাটি। এই মাটি ফল মূল ভরে যাবে এই আনন্দে, এই আশায় কৃষকগণ এই ফল চাষে বেশ আগ্রহ দেখিয়েছে। প্রিয় দর্শক, দেখছিলেন শেরপুর জেলার শ্রীবরদী উপজেলার মেঘাদল সীমান্তবর্তী এলাকার এই দৃশ্যটি। কৃষক তার আঙ্গিনায় উঠোনে এই বাগানগুলো করেছেন। তিনি একটি বাগান বাড়ি হিসাবে, একটি বাড়ি একটি খামার যেমন পরিকল্পনার মাধ্যমে বাংলাদেশে অর্থকরী ফসলের আবাদ করত, ঠিক সেভাবেই।